আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে মুফতি আমির হামজা বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন। তিনি নিজের মুখেই স্বীকার করলেন এবং ওয়াজের ময়দানের জনসমক্ষে তিনি এটা প্রকাশ করেছেন। চলেন প্রিয় দর্শক, আমরা প্রথমে ভিডিও ক্লিপসটি দেখে আসি।
আমি ওপেন বলছি, বাংলাদেশ জামাত ইসলামীতে আমি যোগ দিয়েছি, আমি করি এই কারণে, কারণ আমি দেখি এই দেশ চালানোর মতো সৎ এবং যোগ্যতা সম্পন্ন সব সেক্টরে তাদের মানুষ আছে। আপনি এর চাইতে উন্নত কোন দল সব সেক্টরে কাজ করতে পারে, যোগ্যতা সম্পন্ন আপনি দেখান, আমি এক্ষুনি চলে যাব। এই কথা বলেন না কেন? আমি পাইনি, এজন্য আমি যাইনি।
প্রিয় দর্শক, এখানে আপনারা স্পষ্ট শুনলেন মুফতি আমির হামজা তিনি ঘোষণা দিয়েছেন তিনি বাংলাদেশে ইসলামী দল হিসেবে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামীকে সবচাইতে বেশি যোগ্য মনে করেছেন। কী কারণে? তার পিছনে একটা যুক্তি আছে। বাংলাদেশ জামাত ইসলামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশের প্রতিটা সেক্টরে তাদের লোক রয়েছে। এমন এমন কোনো সেক্টর নাই যেখানে বাংলাদেশ জামাত ইসলামের লোক নাই। যোগ্যতা সম্পূর্ণ লোক রয়েছে এবং বাংলাদেশ পরিচালনা করার মতন যোগ্যতা সম্পূর্ণ লোক বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করেছে দেশ পরিচালনা করার জন্য। বাংলাদেশের অন্য কোনো ইসলামী দল প্রতিটা সেক্টরে তাদের কোনো লোক নাই ওই ধরনের। সব সেক্টরে যে অন্য কোনো দাড়ি টুপি জুব্বাওয়ালা লোক অথবা আপনার অন্য অন্য ইসলামী দলে তো দাড়ি টুপি জুব্বাওয়ালা লোক দেখেন, জামাত ইসলামের সব ধরনের লোক পাবেন। এখানে প্রতিটা, যেহেতু দেশ পরিচালনা করতে গেলে পারে সব সেক্টরে আপনার লোক দরকার। অন্য অন্য ইসলামী দল বাংলাদেশের সব সেক্টরের লোক তৈরি করতে পারে নাই। এজন্য জামাত ইসলামকে মনে হয়েছে আমির হামজার কাছে সবচাইতে যোগ্যতম একটি দল। এই কারণে তিনি জামাত ইসলামীতে যোগদান করেছেন। তিনি এখানে বিষয়টি স্পষ্ট করেছেন। এখন আমার এই ভিডিও করার একটা কারণ আছে। বাংলাদেশে এখন যেহেতু পরিবেশ পরিস্থিতি ভালো, অনেক আলেম ওলামা আছেন, জামাতের বিষয়ে অনেক বক্তব্য রাখেন, ওয়াজের ময়দানে গলা ফাটায় ফেলান, জামাতের পক্ষে কথা বলেন। আপনারা জানেন যে জামাতের পক্ষে কথা বললে পারে অনেক দাওয়াত পাওয়া যাবে, মানুষের সমর্থন পাওয়া যাবে, মানুষ ভালো বলবে। এই জন্য আপনারা জামাত করেন না, জামাত করেন না, জাস্ট সমর্থন করেন। আর ওই ভিউ পাওয়ার জন্য, টাকা পয়সা কামা করার জন্য, দাওয়াত পাওয়ার জন্য অনেক আলেম ওলামা জামাতের পক্ষে বক্তব্য রাখেন ওয়াজ মাহফিলে গিয়ে। আপনাদেরকে বলবো, আগের দিন বাগে খাইছে, আগে পনেরো বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, প্রকাশ্যে বলতে পারতেন না, প্রকাশ্যে দল করতে পারতেন না, সেটা ভিন্ন কথা ছিল। কিন্তু এখন সময় সুযোগ থাকার পরেও যদি আপনি বলতে না পারেন যে আপনি জামাত ইসলামী করেন, জামাত ইসলামের কর্মী, জামাত ইসলামীকে সমর্থন করেন, এই কথা যদি আপনি বলতে না পারেন, এখানে আপনার দুর্বলতা, আপনি এখানে ভয় পান, আপনি দল করতে ভয় পান। যেখানে দল করতে হবে ফরজ, দল করা ফরজ, কোরআনের ভিতরে স্পষ্ট আয়াত রয়েছে, দল করতে হবে, দল করা ফরজ, দিন প্রতিষ্ঠার কাজ আপনাকে করতেই হবে। সো দিন প্রতিষ্ঠার কাজ আপনি করবেন না, ওয়াজের ময়দানে গিয়ে খালি গলা ফাটাবেন। আপনারা জানেন যে আমির হামজা বিগত যে কয়েক বছর তিনি ওয়াজের ময়দানে কাজ করেছেন, এর আগে তো তিন বছর জেলখানায় ছিলেন, জালিমের কারাগারে ছিলেন। তার আগে তিনি যে ওয়াজ মাহফিলে যে আলোচনাগুলো করেছেন দিন প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করা এবং ইসলামী আন্দোলনের পথে মানুষদেরকে ঐক্যবদ্ধ এবং আহ্বান জানানো, তার কিন্তু মূল টার্গেট ছিল। এবং সেই জায়গায় কিন্তু আমির হামজা কিন্তু বাংলাদেশে আজকে জনপ্রিয়তা অর্জন করেছেন।
এখনও বাংলাদেশে অনেক জনপ্রিয় বক্তা আছেন যাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সাপোর্ট করে আজকে বড় বড় পর্যায়ে তাদেরকে নিয়ে এসেছে। সেই সব লোক এখনও প্রকাশ্যে জামাত ইসলামী করতে ভয় পায়। কী কারণে ভয় পায়? মুফতি আমির হামজা তো তিনি ঘোষণা দিয়েছেন। এখনও আপনার ডক্টর মিজানুর রহমান আজহারি, তাকে সবাই জানে, আওয়ামী লীগ তাকে দেশ ছাড়া করলো জামাতের প্রোডাক্ট হিসেবে, জামাতের বক্তা হিসেবে। বিএনপির লোকজনও এখনও মিজানুর রহমান আজহারিকে বলে সে জামাতের লোক, জামাতের বক্তা সে। এত তকমা পাওয়ার পরেও, জামাতের কারণে দেশ ছাড়ার পরেও, জামাতের তকমা পাওয়ার পরেও, এরপরেও প্রকাশ্যে এই ধরনের ঘোষণা দেওয়ার সাহস থাকে না যে আমি জামাতের কর্মী অথবা জামাত ইসলামে যোগদান করলাম, দিন প্রতিষ্ঠার কাজ করব। এই ধরনের সেই সাহস আমরা এখনও কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারির মধ্যে দেখতে পাই নাই। এটা মিজানুর রহমান আজহারির দুর্বলতা কিনা, এটা কিন্তু আমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে। আমি যেটা আবেদন করেছিলাম জামাত ইসলামের কাছে এর আগে বিভিন্ন ভিডিওতে, আপনার ভিডিওগুলো শেয়ার করেছেন, আমি বলেছিলাম যে ডক্টর মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তা, তার এই উচ্চ পড়ালেখা, তার এই জ্ঞানগর্ভ আলোচনা, তার এই জনপ্রিয়তাকে বাংলা জামাত ইসলামীকে ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে। এত বড় জনপ্রিয়তা, এত মান সম্মান, এত বড় ইসলামিক স্কলার, সে যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন না হতে পারে, সে যদি ইসলামী রাজনীতি করতে না পারে, সে যদি প্রকাশ্যে তার দলের নাম ঘোষণা করতে না পারে, তাহলে এইগুলো অর্জন করে কী লাভ? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন হতে হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একাধারে বাংলাদেশের সারা বিশ্বের প্রখ্যাত একজন মুফাসসির, তিনি জামাত নেতা, যিনি জামাতের এমপি ছিলেন কয়েকবার। তো ইসলামী রাজনীতি করতে হবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে অনুসরণ করে। বাংলাদেশে যদি কোনো আলেম ওলামা ইসলামী রাজনীতি করতে চায়, তাহলে তাদের একমাত্র আইডল বাংলাদেশে, বাংলাদেশে আইডল হিসেবে, এমনি ধর্মীয় আইডল হিসেবে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন, কিন্তু বাংলাদেশের আইডল হিসেবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে অনুসরণ করে কি ডক্টর মিজানুর রহমান আজহারী সেই পথে হাঁটতেছে? সেই পথে হাঁটতেছে না। এই জন্য আমি বলেছিলাম যে ডক্টর মিজানুর রহমান আজহারীর সাথে জামাত ইসলামের দরকার কথা বলা, তাকে সরাসরি সংগঠনে আহ্বান জানানো, সংগঠনের পক্ষে সরাসরি ঘোষণা দিয়ে কাজ করতে হবে। সে যদি সংগঠনের পক্ষে ঘোষণা দিয়ে কাজ করতো, তাহলে তার যত ভক্ত তার যত যা আছে বাংলাদেশে, অনেকেই হয়তো তার পিছন থেকে সরে যাইত, যারা যারা তারা যাবে, কিন্তু অনেকেই কিন্তু জামাত ইসলামীতে অন্তর্ভুক্ত হয়ে দিন প্রতিষ্ঠায় কাজ করতো। মুফতি আমির হামজা যেরকম বক্তব্য দিয়ে একবার স্পষ্ট করে দিল, এতে মুফতি আমির হামজার যত জামাত ইসলাম যারা করতো না, যারা তাকে ভালোবাসতো, তারা কিন্তু আস্তে আস্তে মুফতি আমির হামজার আলোচনা শুনে তার পথে এসে তার দলে কিন্তু অংশগ্রহণ করবে। দল তো আসলে তার হাত পা নাই, কোনো কিছু নাই, দল কিন্তু ব্যক্তির দ্বারাই পরিচালিত হয়। মানুষ ব্যক্তিকে দেখেই কিন্তু দলে মানুষ ইনভলভ হয়। দলের কিন্তু হাত পা নাই, কোনো কিছু দেখার নাই, দল একটা দল, কিন্তু দলের কিন্তু ব্যক্তিই মেন, ঠিক আছে? তো এইসব ক্ষেত্রে বাংলাদেশে অনেক আলেম ওলামা এখনও আছেন যারা আপনার এর আগে আপনারা দেখেছেন মুফাসসির পরিষদ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর তৈরি করা মুফাসসির পরিষদ, যারা জামাত ইসলামের আনুগত্য না মানার কারণে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তাদেরকে বাদ দিয়ে মুফাসসিরিন পরিষদ নতুন একটা গঠন করেছে। সেখানে বাংলাদেশ জামাত ইসলামের সারা বাংলাদেশের যত আলেম ওলামা ছিলেন তারা কিন্তু সেখানে ইনভলভ হয়েছেন। সেই মুফাসসিরিন পরিষদের সভাপতি কিন্তু আপনারা জানেন আবুল কালাম আজাদ হুজুর।
সহ বাংলাদেশের উল্লেখযোগ্য বড় বড় আলেম ওলামা কিন্তু সেখানে ইনভলভ রয়েছে। তো ডক্টর মিজানুর রহমান আজহারীর ব্যাপারটা আমি কেন বললাম, কারণ আমাদের তার কাছ থেকে চাওয়া পাওয়া হলো অনেক বড় কিছু। আমরা এটা স্বাভাবিক ব্যাপার, জামাত ইসলামের নেতাকর্মী হিসেবে আমাদের তার যে জনপ্রিয়তা, সে যেরকমের, আমরা তাকে যেরকম ভাবি যে সে জামাত ইসলামী করে, জামাত ইসলাম সমর্থিত কোনো বক্তা, যেভাবে আমরা ভাবি না কেন, আমরা ভাবি, আমরা চাই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পথ অনুসরণ করুক, সে ইসলামী রাজনীতি করুক। জামাত ইসলাম তাকে তার এলাকায় তাকে একটি সংসদীয় প্রার্থী হিসেবে তাকে আমরা দেখতে চাই। এ দাবির সঙ্গে কি আপনারা একমত যে ডক্টর মিজানুর রহমান আজহারীকে সংসদীয় প্রার্থী হিসেবে জামাত ইসলামের পক্ষ থেকে নমিনি দেওয়া হোক? এটা হয়তো অনেকেই চান, আমার সাথে একমত হবেন, কিন্তু আমার মনে হয় এখন আর সেই সুযোগ নাই, কারণ তিনশো আসনে অলরেডি জামাত ইসলাম তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে। কিন্তু আমাদের চাওয়া ছিল, আমরা আরও অনেক কিছু চাই, কিন্তু জানি না কেন আজহার আজহারি ভিন্ন পথ অবলম্বন করতেছেন। আসলে তারও একটা উদ্দেশ্য লক্ষ্য থাকতে পারে, সেটাও একটু বলে রাখি। অনেকে হয়তো ভুল বুঝতে পারেন যে মনে হয় ভাই আপনি আপনার যেটা বুঝলেন সেটাই আপনি বললেন, সব দিকেই বুঝতে হবে, তাই না? হয়তো তার এটা একটা কৌশল হতে পারে, তিনি জামাত ইসলাম করেন, জামাত সমর্থন করেন, সবাই আমরা জানি, সব কিছুই বুঝি, কিন্তু এটা তার একটা কৌশল হতে পারে যে আমি যদি এখন প্রকাশ্যে জামাত ইসলাম করি তাহলে দেখা যাবে জামাত ইসলাম অনেকেই হয়তো আমার ডাকে করবে, ঠিক আছে, কিন্তু আমি তখন জামাতের লোক হিসেবে আমাকে সব জায়গায় অ্যাটেন্ড করতে হবে, আমি সব ঘরানার লোকদের মধ্যে তখন দাওয়াতি কাজ করতে পারবো না। এই যে একটা পজিটিভ, এটা কিন্তু বিগ, এবং আমি মনে করি যে এই চিন্তাটা থেকেই জামাত ইসলামী হয়তো তাকে দূরে দূরে রাখছে, তাকে বলছে যে তুমি কৌশলে কাজ করো। আর মিজানুর রহমান আজহারী এটাই ভাবছে একশো পার্সেন্ট, আমার কাছে যেটা মনে হয় শিওর, যে জামাত ইসলামীতে যোগদান করে জামাত নেতা হিসেবে কার্যক্রম করার চাইতে সর্বসাধারণ সব মানুষের কাছে দাওয়াতি কাজ করার জন্য আমাকে একটু জামাত থেকে সিপারেট করে থাকতে হবে, জামাত নেতা হিসেবে আমাকে মানে সামনে আসলে পার হবে না। এই জন্য হয়তো সে এই কৌশলটা অবলম্বন করছে। এখন সে তার দিক থেকে তার কাছে কৌশলটা তার কাছে সঠিক মনে হতে পারে, কিন্তু আমাদের যে চাওয়া পাওয়া, আসলে আমরা যেটা চাই জামাত ইসলামের নেতাকর্মী হিসেবে, আমাদের চাওয়া পাওয়া হচ্ছে সে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন নেতা হোক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন প্রকাশ্যে জামাত ইসলাম করে রাজনীতি করবে এদেশে। কে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জামাত করে কি এদেশে মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করে নাই সব ধরনের লোকদের কাছে? সেই এক্সাম্পল তো আছে। তাহলে মিজানুর রহমান আজহারীর এখন সমস্যা কোথায়? সব ধরনের লোকের কাছে কি দাওয়াত কাজ করা যাবে না জামাত নেতা হিসেবে? তাহলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কীভাবে করলেন? এটাও তো একটা ই থাকে, আমাদের যুক্তি থাকে। যদি করতে না পারতেন, যদি কেউ এরকমের না থাকতো, যদি এরকমের কোনো আদর্শ কোনো ব্যক্তি যদি না থাকতো, তাহলে কিন্তু আমরা বলতে পারতাম, এক্সকিউজ দেখাইতে পারতাম। কিন্তু সেই জায়গাতে কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কিন্তু এক্সাম্পল আছেন। তো মিজানুর রহমান আজহারী যেটা মনে করে ভাবতেছে যে না যোগদান করব না, প্রকাশ্যে করব না, এটা আসলে তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের চাওয়াটা পাওয়াটা ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পথে যাতে হাঁটে, তার পথে যাতে হাঁটে, তার মতন যাতে চলে, দাওয়াতি কাজ করে, এটা আমাদের চাওয়া পাওয়া ছিল। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।